তাহলে আমি ওখানে বসে লাইভ দিই।
হ্যাঁ, শব্দ করে না। ওকে, আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় প্রিয় গাজীপুরবাসী এবং দেশবাসী, আপনারা জানেন অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে কথা বলা শুরু করলাম। দীর্ঘ এক বছর গাজীপুরের এবং বাংলাদেশের প্রিয় শ্রদ্ধেয় মানুষগুলোর সাথে সরাসরি দেখা হয়নি বলে চলে। দুই হাজার চব্বিশ সালে আপনারা জানেন উনিশে জুলাই যখন গাজীপুর থেকে ঢাকা যাওয়ার পথে দুর্বৃত্তদের এবং সন্ত্রাসীদের হামলায় আমার সাথে থাকার আমাদের প্রিয় এক ছোট ভাই জুয়েল মোল্লা শহীদ হয়েছিল। ওই ঘটনায় আরেকজন আমাদের ভাই শহীদ হয়েছেন এবং অনেক লোক এখানে আহত হয়েছেন। আমি নিজেও আমার মাথায় প্রথম পর্যায়ে একটা পাথরের ডিল লাগে, দ্বিতীয় পর্যায়ে আমার মাথায় একটা গুলি করা হয়। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আল্লাহ বেঁচে রেখেছে। অত্যন্ত দুঃখের বিষয় যে ছাত্র রাজনীতি বা যে ছাত্র আন্দোলন বা ছাত্রদের যে অধিকারটা ছিল, সেই ছাত্র অধিকারের পক্ষে আমি সরাসরি মত দিয়েছিলাম। ছাত্রদের লেখাপড়ার স্বার্থে পরবর্তীতে তারা চাকরি বা ব্যবসা বা তাদের কর্মসংস্থানের দায়িত্ব পালন করার জন্য রাষ্ট্র বা সরকারের পক্ষ থেকে যেগুলা সহযোগিতা করা করা দরকার প্রয়োজন, সেগুলো যেন সার্বিকভাবে সহযোগিতা করা হয়। আমি বিশেষ করে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদককে, দুইজন ছাত্র নেতাকে আমি সরাসরি বলেছি তারা যেন ছাত্রদের অধিকারের ব্যাপারে সার্বক্ষণিক সহযোগিতা করে এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে যেন সেই সহযোগিতাটা ছাত্রদের মধ্যে বাস্তবায়ন করে। আমি একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমার যে দায়িত্বটা ছিল সেই দায়িত্বটা আমি পালন করার চেষ্টা করেছি। বাংলাদেশের ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, সংগ্রামী নেতা তারা এখন আছেন, তাদেরকে আমি সরাসরি সেই প্রস্তাবটা দিয়েছি এবং তারা বলেছে ভাই আমরা চেষ্টা করছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, রাষ্ট্র এবং শাসন ব্যবস্থা দখলের জন্য, রাষ্ট্রকে গ্রাস করার জন্য ছাত্র রাজনীতির নামে বা ছাত্র অধিকারের নামে যে ধরনের কর্মকাণ্ড রাষ্ট্রের মধ্যে হয়েছে, দীর্ঘ এক বছরে শত শত হাজার হাজার মানুষের প্রাণ গিয়েছে, শত শত হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে, দেশের অর্থনীতি পঙ্গু হয়েছে, দেশের সাধারণ মানুষ খেয়ে খাটা মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে আমি এবং আমরা এবং আমাদের দেশবাসী এবং আমাদের গাজীপুরের প্রত্যেকটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। অত্যন্ত দুঃখের সাথে বলছি, গাজীপুর একটি উর্বর জায়গা, যে গাজীপুরে আমাদের রাস্তাঘাটগুলো আর নাই বললে চলে। সে জায়গায় আমি যখন সিটি কর্পোরেশনে নির্বাচন করেছি দুই হাজার আঠারো সালে নির্বাচিত হওয়ার পরে, বিশেষ করে গাজীপুরে, বাংলাদেশে কোথাও কি হয়েছে আমি সবকিছু আমার কাছে তথ্য নেই, গাজীপুরে আমি সকল দল, সকল রাজনৈতিক ব্যক্তিকে একসাথে নিয়ে চলা এবং কাজ করার কাজটা শুরু করেছিলাম। আপনারা দেখেছেন গাজীপুরের প্রথম পর্যায়ে মাত্র তিন বছর সময় পেয়েছিলাম। তিন বছরের মধ্যে প্রায় আট হাজার কিলোমিটার রাস্তা, যেগুলো আমাদের গাজীপুরের মানুষের নিজস্ব সম্পত্তি, নিজস্ব জায়গা, দুই পক্ষের সাথে আলোচনা করে আমি সেই জায়গাগুলো নিয়ে গাজীপুরের মানুষের জন্য সেই রাস্তার কাজগুলো শুরু করি। এতে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেকে কষ্ট পেয়েছেন, কিন্তু গাজীপুরের স্বার্থে আবার অনেকে মেনেও নিয়েছেন, অনেকে কাজ করার সুযোগও করে দিয়েছেন। কিন্তু বাংলাদেশে আমলাতান্ত্রিক যে জটিলতা, রাষ্ট্রে এবং সরকারে কাজ করতে গেলে আমলারা যেভাবে ফাইলবন্দি করে রাখে, কাজের নামে অকাজ করার জন্য এবং তারা ঘুষ বাণিজ্যের জন্য মানুষকে যেভাবে কষ্ট দেয়, যারা জনপ্রতিনিধি এবং কাজের জন্য শাসন ব্যবস্থার জন্য দায়িত্ব পালন করেন, তারা এটা হারে হারে টের পান। আমি প্রথম পর্যায়ে ঢুকার পরে থেকে গাজীপুর সিটি কর্পোরেশন যখন নির্বাচিত হয়ে প্রথম দিন আমি সেপ্টেম্বর মাসের দায়িত্ব নিয়েছিলাম, তখন ওই চার একশো চল্লিশ কোটি টাকা সেই গাজীপুরের ঋণ ছিল। সেই ঋণ থেকে উদ্ধার হয়ে আমি বাংলাদেশ সরকারের কাছ থেকে একশো পঁয়ত্রিশ কোটি টাকা, আমি আবারও বলছি, বাংলাদেশ সরকারের কাছ থেকে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে একশো পঁয়ত্রিশ কোটি টাকা এবং আমাদের রাজস্ব যেটা সিটি কর্পোরেশন ট্যাক্স আদায় হয় সেটা থেকে তিন বছরে প্রায় পাঁচশো একষট্টি কোটি টাকা এবং জাইকা, এডিবি এবং বিশ্ব ব্যাংকের যেগুলো প্রজেক্ট আছে তারা সরাসরি সেটা বিল ফান্ডিং করে। শুধু সিটি কর্পোরেশনের টেন্ডার থাকে, কিন্তু প্রত্যেকটা প্রজেক্টে বিদেশিরা থাকেন, তারা সরাসরি এটাকে মধ্যে হস্তক্ষেপ করেন। সিটি কর্পোরেশন সেটা অ্যাকাউন্টে টাকা ঢুকে না এবং সিটি কর্পোরেশন বের করে না, শুধু।